পোস্ট অফিসে টাকা জমা দিলেও সেই টাকা অ্যাকাউন্টে জমা পড়েনি। গ্রাহকদের বিক্ষোভ কোচবিহার এক নম্বর ব্লকের ঘেঘিরহাট সাব পোস্ট অফিসে। লক্ষ লক্ষ টাকার হদিশ নেই বলে অভিযোগ। পোস্টমাস্টারকে আটকে গ্রাহকদের বিক্ষোভ।
অভিযোগ উঠছে আর্থিক তছরূপের, এটা নিয়ে তোমার বক্তব্য কি? মিটিয়ে দিবা? এত টাকা তুমি কি করেছো? তুমি এত টাকা কি করেছো? তোমার নাম কি? আশরাফুল কি? মানে কি হয়েছে?
দাদা, এখানে এই এখানকার লোক সব পোস্ট অফিসে টাকা পয়সা রেখেছিল, সব টাকা পয়সা এখানকার পোস্ট পোস্টমাস্টার আত্মসাৎ করে নিয়েছে। কারো সাড়ে তিন লাখ, কারো দুই লাখ, কারো আড়াই লাখ, আমার নিজের আছে আশি হাজার, এরকম পঞ্চাশ হাজার, ষাট হাজার, এরকম প্রচুর। প্রত্যেকটা বই থেকে উম, প্রত্যেকটা বই থেকেই টাকা মানে আত্মসাৎ করেছে।
কে আত্মসাৎ করলো? কি নাম তার?
পোস্ট পোস্টমাস্টার, পোস্টমাস্টারের নাম আশরাফুল রহমান, ওর বা- বাড়ি পেটলা দিনহাটা।
সব মিলিয়ে কত টাকা মনে হচ্ছে?
হ্যাঁ, সব মিলিয়ে প্রায় এক কোটির মতো হবেই।
আপনার নাম, এই জায়গাটার নাম কি?
আমার নাম পুলক ঘোষ, এই জায়গাটার নাম ঘেগিরঘাট, পোস্ট অফিস ঘেগিরঘাট।